ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী রামকৃষ্ণদেবের এই কথিত গল্পটি হয়তো আপনাদের মনে আছে। ভগবতী হিমালয়ের ঘরে তাঁর কন্যা হয়ে জন্মেছেন। কন্যার মতোই হেসে খেলে বেড়াচ্ছেন। একদিন হিমালয় তাকে বললেন, তোমাকে তো আমি আমার কন্যারূপেই দেখছি, তোমার স্বরূপ কি তা জানতে ইচ্ছা হচ্ছে। জগজ্জননী তাকে বললেন, বাবা, আমার স্বরূপ যদি প্রত্যক্ষ করতে চাও তাহলে মুনি ঋষিরা যেমন আমার স্বরূপ প্রত্যক্ষ করার আগে জন্ম জন্ম ধরে তপস্যা করেছিলেন, তোমাকেও তাই করতে হবে। আমি তোমার কন্যা হয়ে এসেছি বলেই তুমি যে তা প্রত্যক্ষ করতে পারবে তা হয় না। আধ্যাত্মিক জীবনে এইটি সত্য। আমরা যখন আমাদের সর্বশক্তি নিয়োগ করে ভগবান লাভ করতে চাই, তখনই তিনি কৃপা করেন, তাছাড়া নয়। কৃপা কিভাবে আসে তার আরেকটি গল্প আছে। দুটি পাখির গল্প। পাখি দুটি সমুদ্রের বেলাভূমিতে ডিম পেড়েছিল। ডিম সেখানেই রেখে তারা খাদ্যের সন্ধানে বেরুল। ফিরে এসে দেখে সেই ফাঁকে সমুদ্রের ঢেউ এসে ডিম দুটিকে ভাসিয়ে নিয়ে গেছে। দেখে খুব রাগ হলো তাদের। তারা স্থির করলে সমুদ্রের জল শুষে ফেলে ডিম দুটি ফিরিয়ে আনবে। তখনই কাজে লেগে গেল তারা। ঠোঁটে করে জল এনে বালির উপর ফেলতে লাগলো। দিন রাত একইভাবে এই কাজ করে চলল। সমুদ্রের দেবতা বরুণদেব এদের কাণ্ড দেখে দুঃখ পেয়ে কাছে এসে জিজ্ঞাসা করলেন, কি করছো তোমরা? পাখি দুটি বলল, সমুদ্র আমাদের ডিম ভাসিয়ে নিয়ে গেছে, আমরা ডিম দুটি ফিরে পাবার জন্য সমুদ্রকে শুকিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাদের অধ্যবসায় ও সংকল্পের দৃঢ়তা দেখে বরুণদেব ডিম দুটি ফিরিয়ে দিলেন। আজকের পাঠের তথ্যসূত্র ভগবান লাভের পথ, স্বামী বীরেশ্বরানন্দ মহারাজ। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব।